হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Khaddo Golpo. আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি খুবই সিম্পল একটা রান্না নিয়ে চলে আসলাম। যারা এই রান্নাটা কখনো করে খাননি তারা একবার হলেও ট্রাই করবেন। সেটা হচ্ছে শিং মাছ দিয়ে করলার চচ্চড়ি। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি নিয়েছি এই যে উস্তা, মানে করলা যাই বলেন না কেন, সেটাকে আমি একটু লম্বাটে করে কেটে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে ওখানে শিং মাছ, সেটা একদম পরিষ্কার করে লবণ দিয়ে ধুয়ে আমি রেডি করে নিয়েছি। আর রান্নার সময় যা যা লাগবে সেটা আমি অবশ্যই শেয়ার করব। তো চলুন মূল রান্নাতেই চলে যাই। চুলাতে একটা কড়াই বসিয়ে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। এই যে তেলটা গরম হয়ে গেছে, আমি অফ ক্যামেরায় দিয়েছিলাম। তো এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ, বেশ কিছু পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এই তো পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন, 1 চা চামচ আদা আর 1 চা চামচ রসুন। তা আমি এটাকে একটু পেঁয়াজের সাথে ভালো মতো ভেজে নিব, কারণ কাঁচা গন্ধটা যাতে দূর হয়ে যায়। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিলাম, কারণ আমি গুঁড়া মশলা দিব সেজন্য মশলাটা যাতে পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো প্রায় 1 চা চামচের কাছাকাছি, আর হলুদ গুঁড়ো একটু বেশি দিলাম, 1 চা চামচের থেকে একটু বেশি, মরিচ গুঁড়ো 1 চা চামচ দিয়ে দিলাম। এখন মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিব। আর দিয়ে দিলাম লবণ। মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষে ভালো মতো একটু তেল উঠে যাবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। এই তো একদম দেখেন তেল উঠে আসছে। তো এখনই আমি মাছগুলো দিয়ে দিয়ে আবার একটু ভালো মতো কষিয়ে নিব। মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু ফ্রোজেন মাছ তো তার জন্য একটু আমি চেষ্টা করি মাছগুলো ভালো মতো কষিয়ে নিতে, যদি এভাবে রান্না করি। আর ভেজে রান্না করলে তো সেটা অন্য কথা। তো মাছগুলোকে একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। তো ঢাকনাটা উঠিয়ে নিলাম, আবার একটু নেড়েচেড়ে নেব ভালো মতো।
আর ঢাকবো না, কিছুক্ষণের মধ্যে পানি দিয়ে দিব, কারণ বেশি ঢেকে রান্না করলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো আমি পানি দিয়ে দিচ্ছি আমার যতটুকু দরকার, আর দিব না। আমি ভালো মতো আবার একটু মিলিয়ে নিব মাছের সাথে পানির সাথে। আমি মাছটা একটু ফুটে উঠলেই পানিটা, তারপরে আমি কাঁচামরিচ আর করলাগুলো দিয়ে দিব। আমি এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এটা আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আর ঝালটা যার যার পছন্দ মতো, যে যতটুকু ঝাল খাবেন ততটুকু বুঝিয়ে দিবেন। আমি এই করলাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো একটু মিলিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢেকে দিলাম, ফিরে আসবো কিছুক্ষণ পর। তো ঢাকনাটা খুলে নিয়েছি, আর ঢাকবো না, বেশি ঢেকে রাখলে করলাটা তিতা হয়ে যাবে। আর বেশি নাড়াচাড়াও করব না, আমি একটু ঝুলিয়ে নিলাম। আমি এখন খোলায় রাখছি ঢাকনাটা, আমার পানিটা শুকাতে দিতে হবে, কারণ করলাটা একদম প্রায় সিদ্ধ হয়ে গেছে। বেশি সিদ্ধ করলে এটা ভর্তা ভর্তা হয়ে যাবে। আপনারা চাইলে আরও বেশি করে করলা দিতে পারেন যারা পছন্দ করেন। এই তরকারিটা আমার আম্মা কিন্তু আরও একটু তেল দিয়ে বেশি করে রান্না করতো আর চচ্চড়ির মতো করতো, মানে তেলটা উপরে ভেসে উঠতো। কিন্তু আমি এখন এত তেল দেই না, কারণ আজকাল সব কিছুর মধ্যেই কিন্তু ভেজাল, যার জন্য অল্প তেলেই চেষ্টা করি রান্না করতে। তা আমি একটু মাখো মাখো করে নিয়েছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এই তো দেখেন আমার একদম সব একদম হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, আমি চুলাটা অফ করে দিয়েছি। যারা কখনো এইভাবে রান্না করে খাননি তারা অবশ্যই ট্রাই করবেন। আর যারা করলা খেতে পছন্দ করেন তারা তো অবশ্যই খাবেন, যদি না খেয়ে থাকেন। আমি আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্টস করে দিবেন, লাইক দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর অনুরোধ রইল তাদের কাছে যারা আমার পেজ থেকে দেখছেন, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সুন্দর একটা কমেন্টস করে যাবেন। তা আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো গল্প রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।